সুধীমণ্ডলী, আমি এখন চলন বিলের মাঝখানে আছি, মাঝে একাংশ বলা চলে। এদিকে চলন বিলে কিন্তু সারা বছর আপনি পানি দেখতে পাবেন না। শুকনা মৌসুমে প্রচুর ধানের চাষ করা হয়, মাঝে মধ্যে ভুট্টারও চাষ করা হচ্ছে দেখতে পাচ্ছি। দেখেন চারিদিকে শুধু ধান, এদিক দিয়ে চারিদিক দিয়ে কিন্তু যত চোখ যায় খালি পানিতে কিন্তু থই থই করে। এই রাস্তাঘাট কিন্তু নিমজ্জিত হয়ে যায় পানিতে, পানিতে থই থই করে। তো শুকনো মৌসুমেও এইদিকে যাতায়াতের জন্যে ক্যানেলের উপর কিন্তু ব্রিজ নির্মাণ করা হচ্ছে। দেখেন রাষ্ট্রপক্ষ থেকে নির্মাণ করা হচ্ছে। তো এই চারিদিকে দেখতে পাচ্ছেন প্রচুর ধানের আবাদ, ফসলাদি নেওয়ার অসুবিধার কারণে হয়তোবা ব্রিজটি নির্মাণ করা হচ্ছে। দেখেন ধান প্রচুর কিন্তু ওখানে ধান হচ্ছে। দূরে দেখতে পাচ্ছেন এদিক থেকে চতুর্দিকে কিন্তু এদিক দিয়ে নৌকা ছাড়া যোগাযোগের কোনো পথ নাই। এদিকে বর্ষা মৌসুমে প্রচুর নৌকা দেখতে পাবেন, আনাগোনা, মাছ ধরা, যাতায়াতের জন্য নৌকা ছাড়া কিন্তু পথ নেই। এই জায়গা দেখতে পাচ্ছেন এদিক দিয়ে কিন্তু পানিতে থই থই করে, নৌকা দিয়ে চলাফেরা করে, মাছ ধরা বলেন আর কি। তো এই যোগাযোগের জন্যেই ব্রিজটি নির্মাণ করা হচ্ছে, যাতে মানুষ যাতায়াত করতে পারে, ফসলাদি ঘরে উঠাতে পারে, সেজন্য এখানে ব্রিজ নির্মাণ করা হচ্ছে। দেখেন এখানে কাজ চলতেছে র্যান্ডম। যাই হোক, আরো সামনে থেকে দেখাই, চলেন সামনের দিকে যাই। কিছু দূরে দেখতে পাচ্ছেন বাড়িঘর। হ্যাঁ, এখানে চারিদিক দিয়েই কিন্তু পানিতে থই থই করে, চারিদিকে যেদিকে চোখ যায় খালি পানি দেখতে পাবেন। বর্ষা মৌসুমে সারা বছর কিন্তু বিলে পানি থাকে না। শুকনা মৌসুমে আপনি আসলে বুঝতেই পারবেন না এটা চলনবিল। আসলে শুকনা মৌসুমে পুরোটাই শুকনো থাকে, আবাদ কিন্তু বেশি আবাদ করা যায় না। একবারই মৌসুমি ফসল ধানের কিংবা ভুট্টার আবাদ করা যায় এই জাতীয় এই সময়ে। কিছুদিন বাদেই কিন্তু আবার পানিতে তলিয়ে যাবে। এটাই হচ্ছে চলনবিল। এখানে যোগাযোগ স্থাপন করার জন্যে এই সেতুটি প্রয়োজন ছিল।
লাইন পাওয়া গেলে না, লাইন হলে কারেন্টের লাইন পাওয়া যায়নি।
তো দেখতে পাচ্ছেন এই গাছগুলো অনেক শক্তিশালী বিধায় টিকে থাকে এখানে।